স্বাভাবিক যদি ক্ষমতায় পরিবর্তন হতো তাহলেও একটা নতুন নেতৃত্বের কাছে যে ই আসে চ্যালেঞ্জ আসে এখনের চ্যালেঞ্জটা আরো গভীর আমি তো না খুব একটা সুন্দর ইলেকশনের মাধ্যমে পার্টি বদলাচ্ছে উনি আসলেন বাংলাদেশ এই মুহূর্তে খুব একটা ডিভাস্টিকের একটা জায়গায় আছে ইনস্টিটিউশন আপনারা প্লিজ মনে রাখবেন

আমি সুন্দর একটি সম্পর্ক আমি মিডিয়া সঙ্গে করতে চাই সেখানে আমার অনুরোধ থাকে প্রথমে মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে স্টেপ ওয়ান বাট যেটা রাজনৈতিক দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ই হওয়া অবস্থা থাকে মানে কি বলবো ক্রিটিক্যাল মত প্রকাশের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আছে কিন্তু আপনার আমি সমালোচনা করবো সেইটার স্বাধীনতা

আমি ভুল করতে পারি তখন আপনি কি করবেন আপনি কি আমাকে নিন্দা করবেন আপনি আমাকে ডিভাস্টেট করবেন আমার অনুরোধ থাকবে আপনি সবসময় এসে বলবেন যে মহাজান আপনার এই রিপোর্টটা তো ফ্যাক্ট বেস না আপনার এই রিপোর্টটা তো একদম তথ্য বিকৃত করেছে আমি আপনাকে প্রমিস করছি when you point out that my report is not fact based when my report is incorrect